গাইজ, শুধু একবার সোনালি মুরগির ঝোল এরকম একটু পাতলা করে রান্না করে খেয়ে দেখো, সেই সেই টেস্টি হয়েছে খেতে। নমস্কার, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। শুভ দুপুর সবাইকে। এই যে এখন আমি রান্না করব সোনালি মুরগি। এই দেখো বন্ধুরা, এই চিকেনটা আমি রান্না করব, দারুণ টেস্টি করে রান্না করব। আর সোনালি মুরগি তো খেতে ভীষণই ভালো লাগে। এই যে এখানে দুটো মুরগি এনেছিল, কেটে কুটে সুন্দর কেটে নিয়ে এসছে বাজার থেকে। মুরগি এখানে এনে পিস করা হয়েছে, সুন্দরভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব। চলে এসেছি রান্নাঘরে। রান্না করার জন্য প্রথমে আমি একটু কাঁচি লেবুর রস এর ভিতর দিয়ে দিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করবো। তোমরা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, তারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে সোনালি মুরগি রান্না করছি। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। একটা লেবু আমি চার ফালু করে রেখেছিলাম, এখন সেই রসটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাপ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর এই যে এখানে আমি মশলাটা করে নিয়েছি। এখানে এই যে বন্ধুরা মশলাটা করে নিয়েছি। এখানে আছে সাদা জিরে, এখানে আছে সাদা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আর আছে একটুখানি দারচিনি দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আমি এই যে চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রাখবো। আর দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা আমি এখন অল্প করেই দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতন একটু তেল দিয়ে দিলাম।
তো আমি এখন ভালো করে মেখে নেব। আমি হাত দিচ্ছি না, আমি খুন্তি দিয়ে ভালো করে উল্টো পাল্টা করে মেখে নিচ্ছি, উল্টে পাল্টে। ম্যারিনেট করে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি বন্ধুরা। পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকো আর না টেনে দেখতে থাকো। তো চিকেনটা আমি সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। তোমরা চাইলে বেশিও রাখতে পারো। আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি বন্ধুরা। আর এই ঝোলটা আমি একটু পাতলা করে ঝোলটা করব, তাহলে খেতে ভীষণই ভালো লাগে। তো আমি আধা ঘন্টা পরে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। আমি চিকেনে যে রান্না করব ঝোলটা, তার ভিতরে একটু আলু দেবো। দেখো বন্ধুরা, আলুগুলো লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার চিকেনটা রান্না করব। এই যে আলু ভাজা তেলের ভিতর লবঙ্গ আর তেজপাতা আমি ফোড়নে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভিতরে। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমি চিকেনটা দেবো। তোমরা দেখতে থাকো। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। এই দেখো, আমি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা 25 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তোমরা আমার সাথে দেখতে থাকো। বন্ধুরা, এই যে চিকেনটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি জাল দিয়ে। বন্ধুরা, তোমরা তো জানো গোটা রসুন আমি মাংসের ভিতর দিয়ে থাকি, খেতে ভীষণ পছন্দ হয়। এই দেখো, তিনটে বড় বড় গোটা রসুন আমি ভালো করে উপর থেকে কুসা পালিয়ে পিছন থেকে বোট কেটে আমি এই যে ধুয়ে দিয়ে দিচ্ছি তিনটে রসুন। আমি আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় হয়ে এসছে কষানোটা। মাংসটা কষানোর উপরে নির্ভর করে ভালো মন্দ। কষানো ভালো হলে রান্নাটা সুন্দর হয়, খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। ওই জন্য ধৈর্য ধরে লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে গরম জলটা ইউজ করতে পারো। আমি আর এখন গরম জল করে রাখিনি, তাই নর্মাল জলটাই দিচ্ছি। জালটা কিন্তু আমি কমিয়ে দিয়ে রেখেছি, মিডিয়াম করে দিয়ে রেখেছি। আমি এখন এটা 8-9 মিনিট ভালো করে বলক দেবো, তারপরে ভেজে রাখা আলুটা দেবো। যে চিকেনটা টকবক করে ফুটছে ঝোল, আমি এখন ভেজে রাখা আলুগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি।
আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে চিকেনটা প্রায় হয়েছে, আমি একটু ঝোল ঝোলে রেখেছি, একটু পাতলা। এই চিকেনটার একটু পাতলা ঝোল রাখলে খেতে বেশি টেস্ট লাগে। প্রায় হয়ে এসছে। আমি এখন একটু এলাচ গুঁড়ো দেবো। এই যে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার চিকেনটা রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো গাইজ, এ দেখো আমি সোনালি মুরগি আলু দিয়ে ঝোল রান্না করেছি। কেমন হয়েছে কালারটা শুধু একবার দেখো, খেতেও সেই টেস্ট। তোমরাও বাড়িতে সোনালি মুরগি এই প্রসেসে রান্না করে খাবে। আর লাইক করে দিও ভালো লাগলে, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও সবাইকে শুভ দুপুর, টাটা, সবাই ভালো থেকো।